একটা কন্টেস্ট হোক যে আর x smart card salon best নাকি Prince card salon best card সেলুনে।
কম্পিটিশন দুইটাই সার্ভিস দিবেন, যেটা ভালো হবে ওইটাই কমেন্ট করবেন।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসছি প্রিন্স কাট সেলুনে, আমার বন্ধুর সেলুনে। সো তোর সেলুনটার লোকেশনটা বল, কোথায় এটা?
আমার সেলুনের লোকেশন তো কম বেশি সবাই জানেন, তা যারা না জানেন তাদের জন্য বলছি, আমার প্রিন্স কার্ড সেলুনের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা আবাসিকের মেইন রোড, অ্যাপেক্স চিলক্সের উপর প্রিন্স কার্ড সেলুন, লিফটের ফোর। আর সবাই তো জানেন যে আমার প্রিন্স কার্ডের পরপর কিন্তু আমার আর এক্স আবির ফ্রেন্ডও কিন্তু একটা সেলুন ওপেনিং করে ফেলছে, অ্যান্ড ওকেও কিন্তু ওর একটা নাম হচ্ছে আর এক্স স্মার্ট কার্ড সেলুন। সবাই কিন্তু ওর সেলুনে যাবেন অ্যান্ড ওরা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমার সেলুনে যারা পছন্দ করেন তারা চলে আসবেন। বোধ সবকিছুই এক, আমরা সবাই এক। আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলি তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো অ্যান্ড আমাদের দেশেরও অনেক উন্নতি হবে। সো ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন।
অবশ্যই
তুমি কিছু বলো।
যারা হচ্ছে বসুন্ধরার আশেপাশে আছেন তারা অবশ্যই চলে আসবেন প্রিন্স কাট সেলুনে। আর যারা আছেন
আর যারা মিরপুরে আছেন তারা চলে যাবেন আর এক্স স্মার্ট কার্ড সেলুনে। আর আমার বসুন্ধরাবাসী যারা আমার এখানে সার্ভিস নেওয়ার পর ইচ্ছা করে যে একটু ঘুরে আসে অন্য সেলুন, যাবেন মিরপুর যা ঘুরে আসবেন।
আমরা আমরাই
আর মিরপুরবাসী যারা আছেন ইচ্ছা করবে যে আর এক্স কার্ডের সার্ভিস নেওয়ার পরে যে ইচ্ছা করেছে অন্য কোথাও নিয়ে চলে আসবেন প্রিন্স কার্ড সেলুনে।
দুইটাই সার্ভিস দিবেন, যেটা ভালো হবে ওইটাই কমেন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই কমেন্টস করবেন যে আর এক্স আর এক্স স্মার্ট, হ্যাঁ কম্পিটিশন একটা কন্টেস্ট হোক যে আর x smart card salon best নাকি Prince card salon best.
জি, দেখা যাবে কে ভালো। কম্পিটিশন
So সবাই কমেন্টস করবেন, আমরা কমেন্টস চেক করব।
দুইটাতেই সার্ভিস দিয়ে কমেন্ট করবেন যে কোনটা বেস্ট সার্ভিস।
Thank you, আসসালামু আলাইকুম।